করে বাইরে বাইরে ঘোরে, হাতের মধ্যে মাঝে মাঝে তসবি নিয়েও জপ জপ করে, কিন্তু আবার দেখবেন মাঝে মাঝে উনি আবার দাদনে সুদে টাকা খাটায়। আছে ভাই? এক লোক গেছে তার কাছে বিকালে, 1000 টাকা দেন, বলছে হাতে টাকা নাই, সর বললাম। খানিকক্ষণ পরে বলছে বাবা আমার বাচ্চাটার ডাক্তার দেখান লাগবে, বড় বিপদ, 1000 টাকা বল। বললাম হাতে টাকা নাই, বারবার ডিস্টার্ব করে। বলছে মুরব্বী এত পিক আপ মারেন কেন, আমি কি না বুঝে আপনার কাছে আসছি নাকি? 1000 টাকা আজকে রোববার দেন, আল্লাহ বাঁচালে আগামী বুধবার 1250 টাকা ক্যাশ রিটার্ন। বলছে ব্যাককল কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা দিছে, দেওয়ার পরে বলছে লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু বসে নাই, এই কাজ করতেছে, তবে যা করবি তাড়াতাড়ি কর, আসরের আজানের পরে মাগরিবের সময় কম, আমি কিন্তু মাগরিবের ওয়াক্ত হয়ে যাচ্ছে, মসজিদে যায় জামাতে নামাজ ধরব। আসরের নামাজ পড়ে এসে দাদনে টাকা লাগায়া সুদে টাকা খাটায়া আবার মাগরিবের নামাজ পড়তে যায়। এরকম কতগুলা মুসলমান নামধারী মুনাফেক এলাকায় আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তুমি তোমার অন্তরের পূজারী হয়ে গেছো। আল্লাহ লাগে নামাজে, কিন্তু সুদে টাকা খাটানোর সময় তুমি তোমার নিজের ইলাহ। আল্লাহ বলতেছেন এই কপাল পোড়ার জাত আল্লাহর কাছে ওই সময়ও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব আল্লাহ বলছেন এটা হচ্ছে মানবের জন্য একটা বড় অপরাধ। অনেক মুসলমান এখানে দেখা যায় মাহফিল পছন্দ করে, ইসলাম পছন্দ করে, তাফসীরের জন্য দান করে, আল্লাহ আল্লাহ রাসূলকেও ভালোবাসো নাকি? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তার থেকে জোরে কেউ আওয়াজ করতে পারে না। মুরব্বী আপনার বয়স তো মনে হচ্ছে 60 প্লাস, মুখে আপনার দাড়ি কই? বলতেছে বাবা রাখতে তো চাই, কিন্তু তোমার চাচি লাইক করে না, চাচি পছন্দ করে না জন্য ওনার মুখে দাড়ি নাই, এখনো বিয়ে হয় নাই জন্য ওনার মুখে দাড়ি নাই। আবার কেউ কেউ এসে বলছে হুজুর আমার যার সাথে বিয়ের কথাবার্তা চলতেছে ওই মহিলা আগেই বলছে কোনো দাড়িওয়ালা হুজুর মার্কা লোক আমার পছন্দ না, এই জন্য বিয়ের পরে ওরে বুঝাই টুজাই দাঁড়িয়ে রাখবো, এখন রাখা তো সম্ভব না। আমি তোমারে বলে গেলাম, যদি তোমার কোনো মহিলার সাথে বিয়ে ঠিক হয় আর সে যদি বলে দাড়ি পছন্দ করে না, কোনো মুসলমান যুবকের ওই মহিলাকে বিয়ে করা জায়েজ নাই। ভালো করে বোঝেন। ওয়াত্তাবা হাওয়া, আপনি মন পছন্দ জীবন চালাচ্ছেন। আপনি বলবেন হুজুর আপনাদের সমস্যায় একটা এত আইটেম থাকতে আপনারা খালি দাড়ি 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 কি পাইছেন এর মধ্যে? ঠিক না?
দুনিয়া এত দূর আগায় গেল, জেট বিমান বানাতে পারলেন না, দুনিয়া এত দূর আগায় গেল, রকেট বানাতে পারলেন না, আর পরে আছেন আপনারা দাড়িতে। আমাদেরকে কিন্তু এরকম করে ঠেলা মারে, ঠিক না? আমি আপনাদের কাছে বলতে চাই ভাই, আপনার এলাকার সবচেয়ে ভালো মানুষ যেইটা, মাথায় সবসময় পাগড়ি পরে, উপর দিয়ে রুমাল পরে, জুব্বা ছাড়া চলাফেরা করে না, মুরব্বী ওসিয়ত করে গেছে, আমি মরে যাওয়ার পরে অবশ্যই আমাকে পাগড়ি পরায়া, জুব্বা পরায়া, মাথায় রুমাল দিয়া কবরে নামাবেন। আপনার এলাকায় ওসিয়ত মানবেন তো? কি সমস্যা? একটা লোক একটা পাগড়ি পরতে চাইছে, আপনি পরতে দিবেন? আপনি তো আচ্ছা ভালো লোক না। বলে হুজুর এই সকল আবেগ দেখায় না, কবরে যাওয়া লাগবে কোন পোশাকে, ওইটা ড্রেস সিলেক্টেড, ঠিক না? উনি বলছে এটা ওনার আবেগে বলছে, এটা আমরা মানতে পারবো না। আমি আপনাকে বোঝানোর জন্য বলছি ভাই, কবরে যাওয়ার সময় আপনি পাগড়ি নিয়ে যেতে পারেন না, জুব্বা নিয়ে যেতে পারেন না, বাহ্যিক সুন্নত নিয়ে যেতে পারেন না, কিন্তু কবরে যখন মুসলমান যায় কখন কার ডাক আসবে কেউ বলতে পারে না। কবরে হাজিরা দেওয়ার পরে দুইটা প্রশ্ন, একই প্রশ্ন দুইভাবে হতে পারে। মান নাবিয়ুকা, তোমার নবীকে, অথবা বলা হতে পারে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফি কবরিক, দেখো তো তাকায়া কবরে যাকে প্রেরণ করা হয়েছে উনারে চিনতে পারো নাকি? আপনি কবরে আপনার নবীর পরিচয় মনে করছেন ভরভরায় দিয়ে দিব, নবীর সাথে সেকেলে মিল নাই, নবীর সাথে সুরাতে মিল নাই, নবীর সাথে সিরাতে মিল নাই। হুজুররা এমনি ওয়াজ করে না, হুজুররা জেনে বুঝেই বলে, অন্তত কবরে যায় আটকায়া যাওয়া লাগতে পারে, ঠিক না? কেমনে তাহলে আপনি এটা বাদ দেন? ওয়াত্তাবা হাওয়া কোনো কারণ নাই, শয়তান আপনারে বুঝাইছে এটা রাখলেও ভালো না রাখলেও ভালো, সমস্যা নাই, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলতেছেন ওয়াত্তাবা হাওয়া, তুমি মন পছন্দ জীবন চালায় না, ইচ্ছা মতো তোমার জীবনকে পরিচালিত করো না। আল্লাহ যেভাবে বলছে আল্লাহর কাছে পূর্ণ বিশ্বাসে আসা লাগবে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আল্লাহর কিতাবের কতকটা মানো তোমার বুঝ মতো মানো, আবার কতকটা মানো না। এই মাহফিলে এমন কতকগুলা মহিলা আসছে ওয়াজ শোনার জন্য, হাত মোজা পা মোজা, চোখ কোন রকম বের হয়ে আসে কি নাই, বয়স তার 65-70। ইসলাম বলতেছে তোমার হাত মোজা না পড়লেও গুনাহ হবে না, পা মোজা পড়লেও গুনাহ হবে না, কেননা তোমার শাহওয়াত চলে গেছে, তোমার প্রতি মানুষের আগ্রহ নাই, তুমি বুড়ি মানুষ হয়ে গেছো। কিন্তু ওই মহিলা যার হাত ধরে আনছে উনার বয়স 19 বছর, উনি পরে আসছে 3 পিস, 2 পিস গায়ে আছে, আরেকটা দড়ির মতো গলার দিক দিয়ে পিছন দিকে নেমে গেছে। লোকজন বলছে এত পর্দা বেশি করা লাগবে, কি ব্যাপার হাজী সাহেবের নাতনির অবস্থা কেন? বলছে বেশি কথা বলো না, আমিও বিয়ার পরে পর্দা ধরছি, আমার বেটিও বিয়ার পরে পর্দা ধরবে। আসেনি ভাই? যত দোষ খালি ছেলেদের, তুই তাকালু কেন? কথা বললেন না যে?
আল্লাহ বলতেছেন ওয়াত্তাবা হাওয়া, তুমি তোমার মন পছন্দ জীবন চালাও। আল্লাহ বলছেন এই চারটা অপরাধ ঠান্ডা মাথায় আবার চলেন। এক নম্বরটা মনে আছে নাকি? জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফেরানো, মনে আছে? দুই নম্বরটা মনে আছে নাকি? শয়তান তার অনুগামী। তিন নম্বরটা মনে আছে নাকি? নিরেট দুনিয়াদার, মিথ্যা র্যান্ডম বলে যেতে পারে, গীবত গিল্লা করে যেতে পারে, মন চাইলে মুখ দিয়ে গালি দিয়ে দিতে পারে, ওর কোনো ব্যাপার না, দুনিয়ার স্বার্থে করতে পারে। চার নম্বর, সে তার মন পছন্দ জীবন চালায়, আল্লাহ মানে, আবার দুনিয়ায় তার যেটা পছন্দ সেই জীবনও মানে। আল্লাহ বলছেন নবী জানায় দেন, এই চার অপরাধ যার মধ্যে আছে তাদের ব্যাপারে আল্লাহর কাছে একটা উদাহরণ আছে, বলবো। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আল্লাহ বলতেছেন ও নবী আপনি জানায় রাখেন তাদের ব্যাপারে, এই চার অপরাধ যার মধ্যে আছে, আল্লাহ বলছেন তাদের উদাহরণটা আল্লাহর কাছে কুকুরের মতো। কার মতো? হয় নাই, হয় নাই, কার মতো? একসাথে বলেন কুত্তার মতো। সবগুলা একটা জবান বন্ধ থাকা যাবে না। আল্লাহ বলছেন আমার সমস্যা কোথায়? তাদের উদাহরণ আল্লাহর কাছে কার মতো? লাস্ট আরেকবার জোরে বলেন, তাদের উদাহরণ আল্লাহর কাছে কার মতো? মনে করেন না যে হুজুর চারবার আপনাকে কুত্তা বলাইছে বিনা কারণে, কারণ আছে। ওই যে বললাম দিলের মধ্যে ঢুকাই নিয়ে যাওয়া লাগবে। আপনি চিন্তা করছেন আল্লাহর বিধান মানে না, মন পছন্দ জীবন চালায়, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কথা না শুনে শয়তান তার পিছে লেগে গেছে, এই জন্য আল্লাহ কুত্তা একটা খুব খারাপ প্রাণী, আল্লাহ এই জন্য কুত্তার উদাহরণ দিয়েছে। না না না, আল্লাহ কুত্তাকে খারাপ প্রাণী, নাপাক প্রাণী, বাতিল প্রাণী, নিকৃষ্ট প্রাণী এই জন্য আল্লাহ উদাহরণ দেয় নাই। কুত্তা কোথাও মুখ দিলে সাতবার ধোয়া লাগে, শেষবার মাটি দিয়ে ধোয়া লাগে, এত তার জীবাণু। আল্লাহ মনে হয় এই জন্য বলছে না। আল্লাহ বলতেছেন ও দুনিয়ার মানুষ, দুনিয়ার বুকে কুত্তাকে অনন্য করে সৃষ্টি করা হয়েছে। মানুষের যদি ক্ষমতা থাকতো একটা মেশিন বানায় ফেলতো, আজ পর্যন্ত পারে নাই। কুত্তা নাক দিয়ে মানুষের থেকে 1000 গুণ বেশি ঘ্রাণ পায়, মানুষ ওই মেশিনই বানাতে পারে না। বোমা চেক করার জন্য র্যাব তাদেরকে নিয়ে ঘুরে বেড়ায়, এয়ারপোর্টেও সিকিউরিটির জন্য কুত্তা নিয়ে ঘুরে বেড়ায়। মেশিন যদি কুত্তার নাকের পাওয়ারে বানানো যাইতো তাহলে বানায় ফেলতো। তার মানে কুত্তা অনেক সময় মানুষের থেকে নাকের পাওয়ারে বিশ্বস্ত। কথা ঠিক না? মানুষ ঘুষ দিয়ে কাম হয়ে যাবে, কুত্তারে ঘুষ দিয়ে কাম হবে না। আমি জাপানে গেছিলাম একবার, সব চেক শেষ। ব্যাগ নিয়ে যখন বাইরে যাব, গোল এরকম একটা বৃত্ত আছে, আমাকে বলছে ওর ভিতরে দাঁড়ান। চিন্তা করলাম এত চেক শেষ, আবার এর ভিতরে কি চেক হবে, কোনো মেশিন টেশিন দেখলাম না। হাতে করে একটা কুকুর নিয়ে এসে আমার ব্যাগের চারিদিক দিয়ে ঘোরালো। জাপানে নিষিদ্ধ, আপনি কোনো তরকারি রান্না করে গোস্ত রান্না করে নিয়ে গেলে 55 মিলিয়ন ইয়ান পর্যন্ত সেখানে আপনার জন্য জরিমানা হবে, চিরদিনের জন্য জাপানে ঢোকা নিষেধ হয়ে যাবে। মানুষ তো বিভিন্ন স্ক্যানে ফাঁকি দিতে পারে, বিভিন্ন প্রক্রিয়ায় ফাঁকি দিতে পারে, ঘুষ ঘাস দিয়ে পার হতে পারে, কিন্তু কুত্তারে দিয়ে শেষ সুগন্ধ চেক করাইছে, কারণ কুত্তা বিশ্বস্ত, সে 2 নম্বর করে না, ঠিক না? কুত্তা অনেক সময় মানুষের থেকে বড় কৃতজ্ঞ। আসেনি ভাই? আপনার কাছে প্রমাণ নাই, আমার কাছে এটার প্রমাণ আছে। অনেকদিন আগের ঘটনা, আমি আসরের নামাজের পরে আমার বাড়ির সামনে চায়ের দোকান, চায়ের দোকানে চা খাওয়ার জন্য বসছি। আমি আবার যখন চা খাই, চায়ের মধ্যে কোনো একটা বিস্কুট টোস্ট এই সেই চুবাইয়া ডুবাইয়া খাই, এইটা হচ্ছে আমার ভাল লাগে। আপনারা কেউ খান নাকি ভাই? মাশাআল্লাহ, আমার পার্টির লোক বহুত আছে। তাইলে একদিন বিকালবেলা চা খাওয়ার জন্য কেবলমাত্র এনার্জি বিস্কুটের একটা কেবল চায়ের মধ্যে ডুবাইছি, যেই না ডুবাইছি কোত্থেকে জানি একজন ভদ্রলোক আসছে, আসার পরে আমার দিক তাকায় বলতে, আপনি সাইফুল্লাহ ভাই? হ্যাঁ। ওরে আল্লাহ, আপনার ওয়াজ আমি 5-6 বছর ধরে শুনি, আপনি যে সেই লোক জীবনে দেখা হবে ভাবি নাই, এই দেখেন গায়ে পশম দাঁড়ায় গেছে, উত্তেজনায় শেষ। ভালোবাসার লোকরে দেখলে এরকম হয় মাঝে মাঝে। আমি বললাম, ভাই সব পরে হবে, আপাতত চা খান, ছবি ছবি তুলতে চাইছেন তুলানো হবে, বসেন। 8-10 সেকেন্ড চলে গেছে, ওই লোকের উত্তেজনা দেখতে দেখতে আর ওই লোকের বসতে বলতে বলতে আমার তো মনে নাই চায়ের মধ্যে আমার বিস্কুট তখনও ঢুকানো আছে। এবার যখন বিস্কুট খাওয়ার জন্য টানে তুলছি, তুলে মুখে নেওয়ার আগেই দেখি বিস্কুট ল্যাংড়ার মতো সুন্দর করে অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেছে। বিস্কুট যেই নিচে পড়ছে, আমি মনে করলাম গায়ে পড়লো নাকি, পা যেই সরাইছি, দূরে দেখি একটা কুত্তা বসা ছিল। এক মুহূর্ত দেরি নাই, সাঁ করে আমার পাশে চলে আইছে। আইসে মাথা নিচু করে তাকায় দেখি দুই টান দিয়ে পুরা বিস্কুট ক্লিয়ার। আমার হাতের মধ্যে অল্প একটু লাগেছিল, ওইটা কোন রকম খাইলাম, আর বাকি দুইটা দিয়ে চা খাইয়ে চলে গেছি। ওই দিনের মতো আমার চা খাওয়া শেষ। পরের দিন আবার দোকানে আসছি, দোকানে আসার পরে বসছি চা খাওয়ার জন্য, দেখি কিরে বাবারে, কোত্থেকে জানি একটা কুত্তা আইছে। আসার পরে মাথা টাথা নিচু করে আমার গায়ের দিকে আসতেছে। দোকানদারকে বললাম, তাড়াতাড়ি কুত্তা খেদান, আমি মাগরিবের নামাজ পড়তে যাবো। কুত্তার ড্রেনের মধ্যে গেছিল না কোথায় গেছিল, গায়ের মধ্যে লাগলে না পাক হবে, কুত্তা যদিও শুকনা না পাক নয়, কিন্তু কোথায় কি লাগে আছে আমি সরান, তাড়াতাড়ি সরান। বলতে হুজুর তাকায় দেখেন কুত্তা আপনারা ডিস্টার্ব করতে আসে না, কি জন্য আইছে সাক্ষাৎ? বলে হ্যাঁ, দেখেন ওর লেজ নামানো, কান্দুটা নামানো, মাথাটুকু নিচু করা। গতকালকে আপনি যে ওরে একটা বিস্কুট খাওয়াইছিলেন, তাকায় দেখেন এরকম এরকম করে আপনারে কৃতজ্ঞতা জানানোর জন্য আসছি। নীলফামারীর মুসলমান আওয়াজ করে উত্তর দেন, গতকালকে কি আমি কুত্তারে বিস্কুট খাওয়াইছিলাম না বিস্কুট অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছিল? পড়ে যাওয়া বিস্কুট খায় 24 ঘন্টা পরে কুত্তা কৃতজ্ঞতা জানাতে আসে। কিন্তু আপনি এলাকায় এমন মানুষ খুঁজে পাবেন, টাকা হাওলাত দিয়েছিলেন তার প্রয়োজনে, এখন আপনার প্রয়োজনের মোবাইল নাম্বারই বন্ধ। আপনি যেই লোকের বিপদে আগায় গেছিলেন এখন তিনি আপনারে চেনে না, তার ছেলের জন্য আপনার পেরেশানি ছিল, এখন আপনার একটু দরকার, এখন আপনার উপকার তো করেই না, সুযোগ পাইলে উপকারের পরিবর্তে আপনাকে বাঁশ দিতেও ছাড়বে না। কথা বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আল্লাহ বলছেন এমনি এমনি উদাহরণ দেই নাই, কুকুরকে নিকৃষ্ট প্রাণী বোঝানোর জন্য উদাহরণ দেই নাই। আমি আল্লাহ বললাম কুকুর তো মানুষের থেকেও বিশ্বস্ত হয়, কিন্তু কুকুরের একটা ফিতরাত আছে। কি ফিতরাত? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। কুকুরের পিঠে তোমরা বোঝা চাপাও না, কিন্তু যদি কুকুরকে কেউ বোঝা দেয় সে হাঁপাবে, যদি তাকে এমনিও ছেড়ে দাও তাও হাঁপাবে। আরবিতে লাহসুন শব্দের অর্থ পিপাসার সময় জিহ্বা বের হয়ে যাওয়া। আল্লাহ বলছেন শীতের সময় কুকুরের পিপাসা লাগলে জিহ্বা বের হয়, লালা পড়ে। গরমের সময় পিপাসা লাগলে জিহ্বা বের হয়, লালা পড়ে। কুকুর স্বভাব চরিত্রে অস্থির, ঠিক কি না? আপনি দেখবেন ঠান্ডা মাথায় একটা কুত্তা শুয়ে আছে, কেউ তারে ডিস্টার্ব করে না, তাও খানিকক্ষণ পর পরে লেজ নড়বে, খানিকক্ষণ পর পরে কান নড়বে, ওর তবিয়তগত ভাবেই হচ্ছে সে অস্থির। আল্লাহ বলছেন ও আমার বান্দা, জেনে বুঝে পণ্ডিতি করে মাতব্বরি করে আমার বিধান থেকে মুখ ফিরাও, শয়তান তোমার অনুগামী, তুমি তোমার মতো দুনিয়াদার হয়ে গেছো, আর তুমি ইচ্ছা মতো আল্লাহকেও মানো আবার নিজের নফসকেও মানো। আমি তোমার জন্য বললাম তোমার সাথে কুত্তার চরিত্রের মিল আল্লাহ ঘটায় দিবেন। তোমার জীবনে কোনোদিন স্থিরতা আসবে না, তোমার অভাব কোনোদিন মিটবে না, তোমার লোভ কখনো নির্বাপন হবে না। দুনিয়ার জিন্দেগিও তোমার অস্থির, পরকালের জিন্দেগিও তোমার অস্থির হবে। ঠান্ডা মাথায় চিন্তা করেন, হোহা বলেন না। আমাদের জীবনটা এখন কি স্থির না অস্থির? মিলান মিলান। অনেক যুবক বলবে হুজুর আমরা 5G generation, আধুনিক দুনিয়া, দুনিয়া একটু অস্থির হবেই, দেখছেন না টাওয়ারের কারণে ডাবের ভিতরে পানি থাকে না। আগে টাওয়ারও ছিল না, ডাবের পানিও ছিল, তাহলে দুনিয়া তো একটু অস্থির হবেই। আমিও বলি কথা ঠিক আছে ভাই, দুনিয়ার অস্থিরতা নয় মেনে নিলাম, কিন্তু কবরে যদি যাওয়া লাগে ওই কবরে যাওয়ার পরে ও কবরের জিন্দেগি যদি অস্থির হয়, ব্যাপারটা কেমন হবে একটু হিসাব মিলায় দেখেন। আল্লাহ না মেনে চলে গেলাম, নিজের ইচ্ছা মতো জীবনযাপন করে চলে গেলাম, বাজে বন্ধুর সাথে বিড়ি খায় লাইফ পার করে দিলাম, নামাজের ওয়াক্ত হলো মসজিদের দিকে হাজিরা দিলাম না, নিজে একটু পড়ালেখা করা শিখে গেছি, বাপ মারে গোনে না, ইচ্ছা মতো তার লাইফ স্টাইল, চোখের গুণা, কানের গুণা, মনের গুণা, তার জীবনের কোনো পরিবর্তন নাই। এই অবস্থায় যদি যাই, আল্লাহ বলছেন কবরের জিন্দেগিটা যদি কুকুরের মতো তোমার লাহাসওয়ালা হয়, তাহলে ওই দিন বাঁচার কোনো উপায় আছে ভাই? কথা বলেন। এবার আপনাদেরকে দুইটা সিদ্ধান্তে আসতে হবে, কথা সংক্ষেপ। এক নম্বর সিদ্ধান্তে আসতে হবে, আমরা কি আমাদের দুনিয়া আখিরাতের জীবনটা কুকুরের মতো চাই না মানুষ? কথা বলতে হবে, কুকুর না মানুষ? আমি জানি আপনি মানুষ চান, তারপরেও জিজ্ঞাসা করলাম কুকুর না মানুষ? হাত তোলেন, আল্লাহকে দেখান, কিসের মতো? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন নবী আপনি এটা শেষ করেন, ফাকসুসিল কাসাসাল আল্লাহুম ইয়াতাফাক্কারুন, আপনি তাদের কাছে এই গল্পটা বলে দেন, আশা করা যায় তারা চিন্তা করবে। 16তম তাফসীরুল কোরআন মাহফিল প্রথম দিন আমি আমার বাড়ি ঘর, মূল্যবান সময় সব কিছুকে ত্যাগ করে মাঠে বসছিলাম, 1.5 ঘন্টা কোরআন শুনছিলাম। ফাকসুসিল কাসাসাল আল্লাহুম ইয়াতাফাক্কারুন, একটু চিন্তা করো, একটু চিন্তা করো, আগের জীবন আর পরের জীবন এক নয়। আর কতদিন ফজর ফাঁকি দিয়ে জীবন পার হবে, কতদিন জামাত ফাঁকি দিয়ে জীবন পার হবে, কতদিন মিথ্যা কথা বলে জীবন পার হবে, কতদিন আমলহীন কেবলমাত্র খোলস নিয়ে ঘুরে ঘুরে জীবন পার হবে। আল্লাহ বলছেন একটু হিসাব মিলাও। আজকে জোহরের নামাজ, আসরের নামাজ এক মসজিদে পড়ছি, জিজ্ঞাসা করলো মুসল্লি এত কম কেন? কয় মাঠে প্রচুর কাজ, মাঠে কাজ করার কারণে মুসল্লি মসজিদে আসতে পারে না, মসজিদের চারিদিক দিয়ে ক্ষেত খামার, মসজিদে মুসল্লি নাই, মাঠে কাজ। যেই আল্লাহ তোমার রিজিক দিলেন, যেই আল্লাহ তোমার ধান দিলেন, ওই আল্লাহ চাইলে একদিন 15 মিনিট 10 মিনিট আসমান থেকে বরফ বৃষ্টি দিয়ে তোমার ধানগুলারে তুষ বানাই দিতে পারতেন, আল্লাহ দেয় নাই। রিজার্ভ থেকে পানি তুমি তুলছো, এটা তোমার বাপদাদার রিজার্ভ নয়, আল্লাহর রিজার্ভ। ঘাসের উপরে একটা ইট ফালায় রাখছো, 3 দিন পরে দেখো ঘাস হলুদ হয়ে গেছে, তার মানে সূর্যের আলো লাগে, ওই সূর্য আল্লাহ দিলেন, অথচ আল্লাহরে হাইকোর্ট দেখায়, সময় দেখায়, মাঠে কাজ, ধান কাটা, কাদা ভিটা, এই জন্য নামাজ পড়তে কেমনে আসবো, নামাজে আসে না। বুঝে থাকলে বলেন তো, কবরে যাওয়ার পরে এই যুক্তি দিয়ে পার পাওয়া যাবে তো? যাবে না ভাই? গোয়াল তোলা ছিল, মুরগি টুরগি তোলা ছিল, বিকালবেলা গরুর কাজ ছিল, এই জন্য মা বোনেরা নামাজ পড়তে পারে নাই। এশার সময় মাগরিব করে নিছে, আসরও কাজা গেছে। আল্লাহ বলতেছেন মিলাও, ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, রাতটা কাজে লাগাও। আশা করা যায় নবী বলতেছেন এই গল্প শুনে তারা চিন্তা করবে। সর্বশেষ আয়াত আল্লাহ বলছেন, নবী জানান, সামাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন। আল্লাহ বলছেন, তবে তাদেরকে শুনাইয়া কোনো লাভ নাই যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে। সামাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আমার দ্বিতীয় জিজ্ঞাসা, আমরা কি আল্লাহর আয়াত অস্বীকারী না মান্যকারী? কথা বলতে হবে। তাহলে আমরা মানুষের জীবন চাই, আবার আল্লাহর আয়াতকে আমরা স্বীকার করেছি বলে নিছি। এই দুইটার উপর যদি অটল অবিচল থাকি, তাহলে আল্লাহর কোনো নির্দেশনা শুনলে, আল্লাহর কোনো হুকুম আহকাম ফরজ হলে সেইটা কি আর অ্যাভয়েড করা যাবে ভাই? তাহলে আল্লাহর আয়াত মানি, আবার মানুষের জীবন চাই। তাহলে আল্লাহর আয়াত মানলে, মানুষের জীবন চাইলে আল্লাহর ফরজ, আল্লাহর হুকুম, এইটার উপর আমার কোনো কথা কথা? তাহলে আপনার টাকনুর উপরে কাপড় উঠে না কেন? আপনি বাপ মার সাথে বেয়াদবি করেন কেন? আপনার নামাজের গাফলতি হয় কেন? আপনি সুদের কারবার ছাড়তে পারেন নাই কেন? আপনার মুখ দিয়ে গালি আসে কেন? আপনি বেপর্দা ঘোরেন কেন? আপনি বিড়ি সিগারেট ওয়ালার সাথে বন্ধুত্ব কেন আপনার, কেন বলেন? তার মানে হয় আল্লাহর আয়াত স্বীকার করতে হবে, না হয় আল্লাহর আয়াত অস্বীকার করলে আপনার তার সাথে সম্পর্ক নেই। আপনি তাহলে আল্লাহ বলছেন এটা সমান, বলা না বলা সমান। তাহলে আমরা আল্লাহর আয়াতও মানছি, আবার বলছি আমরা মানুষের জীবন চাই, ঠিক কি না? তাহলে আবার পুরো আজকের আলোচনার সামারি করি আমরা। কোরআন পরাজিত করার জন্য আসে নাই, ইসলাম মানুষকে হারানোর জন্য আসে নাই, ইমানদার কখনো পরাজিত হবে না। ইসলামের মৌলিক কাজ হচ্ছে চেতনা, আদর্শ, নৈতিকতায় পরিবর্তন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? পরিবর্তনটা আপনার বিবেক থেকে হতে হবে, আপনার ভিতরে ঢুকতে হবে কোরআনুল কারীম। 2 নম্বরে আপনাদের কাছে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন চারটা অপরাধের কথা বলেছেন। এইগুলো অপরাধ হলো জিন্দেগিটা দুনিয়াতেও জিল্লতি, সুখ নাই, অনেক কামাই হয় না, অভাব ফুরায় না, মনের আরাম হয় না, সব পায়েও জানি কি নাই, আর অস্থিরতার শেষ নাই। এটা দুনিয়াও যেমন হবে পরকাল এরকম হবে। এই চার অপরাধ থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ।